আচ্ছা, এই অঙ্কটা অত্যন্ত ভালো অঙ্ক। বলেছে একটি চাকা আনুভূমিক তলের উপর দিয়ে অর্ধপাক ঘুরে গেল। আচ্ছা দেখো দেখো এই অঙ্কটা অত্যন্ত ভালো অঙ্ক। কি বলেছে? একটি চাকা আনুভূমিক তলের উপর দিয়ে অর্ধপাক ঘুরে গেল। আচ্ছা, মানে একটা চাকা আছে, মনে করো এটা একটা চাকা, ওকে, এই হলো চাকার কেন্দ্রবিন্দু। চাকাটা কি করেছে? আনুভূমিক তলের উপর দিয়ে অর্ধপাক ঘুরে গেছে, মানে চাকাটি অর্ধেক বার ঘুরে গেছে। মানে চাকাটির আমরা চার ভাগে ভাগ করি, না দু ভাগই ভাগ করি, বাদ দাও। আচ্ছা, এই চাকাটির এ বিন্দু, এটা চাকাটির বি বিন্দু, এ আর বি, এ আর বি, ঠিক আছে। চাকাটি কি আছে? এ বিন্দুতে মাটিতে টাচ করে আছে, তাই তো? চাকাটি এই যে এ বিন্দুতে মাটিকে স্পর্শ করে আছে। আচ্ছা, ভালো কথা। এবার কি হচ্ছে? চাকাটিকে অর্ধপাক ঘুরে গেল, মানে চাকাটি, এই চাকাটি কি করেছে? অর্ধেক পাক ঘুরে গেছে। এবার এইদিকে ঘুরেছে মনে করো, ঘোরার ফলে কি হবে? অর্ধেক পাক ঘুরলে এ কি হবে? উপরের দিকে চলে আসবে। আচ্ছা, কিরকম হবে কণাটির? দেখো গতিবেগটা, কণাটি অর্ধপাক ঘুরে গেল, মানে কণাটি এবার গড়িয়ে যাবে। গড়িয়ে যাওয়ার জন্য কি হবে? কণাটি এই যে পিঠ, ধরো এই দিকে যদি গড়ায়, তাহলে এই পিঠ বরাবর কণাটি এ বিন্দু বরাবর কি হবে? পাক খায়। পাক খাওয়ার জন্য কণাটি কি হবে? এইভাবে পাক খাচ্ছে। পাক খেয়ে কণাটি ধরো এই পজিশনে গেল। আচ্ছা, চাকাটি অর্ধপাক খাওয়ার পরে কি হলো? এই এ বিন্দু কি হবে? চাকাটির উপরের তলে চলে আসবে, তাই তো? উপরের পয়েন্টে চলে আসবে, কারণ চাকাটি কি হচ্ছে? অর্ধেক পাক ঘুরেছে। অর্ধেক পাক ঘুরলে এই নিচের পার্টটা কি আসবে? উপরের দিকে চলে আসবে। চাকাটি মনে করো, কল্পনা করো চাকাটি কিরকম ভাবে যাচ্ছে, চাকাটি এই দিকে যাচ্ছে। এই দিকে গেলে চাকাটি কি হবে? চাকাটির প্রথমে এই তলটা মাটিতে আসবে, তারপর এই তলটা, তারপর এই তলটা, আর কি হবে? এই যে তলটা, এইটা উপরের দিকে যেতে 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 এইখান থেকে পৌঁছাবে। অর্থাৎ এ পৌঁছাবে উপরের দিকে আর বি বিন্দু পৌঁছাবে কোথায়? নিচের দিকে।
আচ্ছা, এরকম একটা গতির কথা বলে দিয়েছে। আচ্ছা, ভালো কথা। অর্থাৎ চাকাটি যদি আনুভূমিক তলের উপর দিয়ে অর্ধপাক ঘুরে যায় তাহলে ছবিটা এরকম দেখতে হবে। আচ্ছা, চাকার ব্যাসার্ধ 28 সেন্টিমিটার। আচ্ছা, চাকার ব্যাসার্ধ বলে দিয়েছে কত? এই থেকে এই অবধি হলো 28 সেন্টিমিটার। অর্থাৎ ব্যাস কত? ব্যাস হলো 28 দুগুণে 56 সেন্টিমিটার। মানে এই যে ডিস্টেন্স, এ বি ডিস্টেন্স, এই ডিস্টেন্সটা কত? ডিস্টেন্সটা হলো 56 মিটার। আচ্ছা, হলে সেন্টিমিটার, সরি 56 সেন্টিমিটার যদি হয় তাহলে ভূ সংলগ্ন বিন্দু সরণের মান কত? অর্থাৎ এ বিন্দুর সরণের মান কত? ঠিক আছে। আচ্ছা, এ বিন্দু সরণের মান কত? এই এখানে নাম দিলাম, এর পজিশনটার নাম দিলাম আমরা, এর পজিশনটার নাম দিলাম আমরা মনে করো এ, পজিশনটার নাম দিলাম আমরা মনে করো এক্স। আচ্ছা, এই পজিশনটার নাম দিলাম আমরা মনে করো ওয়াই। আচ্ছা, এই পজিশনটার নাম দিলাম আমরা মনে করো জেড। আচ্ছা, তাহলে কণাটির এ বিন্দুর সরণ কত? এ বিন্দুর সরণ ইকুয়াল টু কত? এ বিন্দুর প্রাথমিক অবস্থান আর অন্তিম অবস্থানের মধ্যবর্তী রৈখিক দূরত্ব। এ বিন্দুর প্রাথমিক আর অন্তিম অবস্থানের মধ্যবর্তী রৈখিক দূরত্ব মানে এই ডিস্টেন্সটা কত? X Y. আচ্ছা, এই এক্স ওয়াই এর মান আমাদের বার করতে হবে। দেখো, এই এক্স ওয়াইটা কি হচ্ছে? একটা অতিভুজ হচ্ছে। কোন কার অতিভুজ হচ্ছে? এই ত্রিভুজটার অতিভুজ হচ্ছে না? আচ্ছা, এই ত্রিভুজটার এই কোণটা 90 ডিগ্রি। এটা কি? এটা কি? এটা কি বেসিক্যালি কি? এটা কি চাকতিটার ব্যাস না? তাহলে এ থেকে বি, সরি এখানে ওয়াই থেকে জেড কত? ওয়াই থেকে জেড হলো Y to Z, Y Z equal to কত? চাকতিটির ব্যাস মানে কত? 56 সেন্টিমিটার। আচ্ছা, আর এবি, এবি কত? এই এ থেকে বি এর যে ডিস্টেন্স, এই ডিস্টেন্সটা কত? এই ডিস্টেন্সটা আমাদের বার করতে হবে। কি করে বার করবো? দেখো, এই চাকাটি যখন ঘুরে যাবে তখন চাকাটার এই পরিসীমাটাই তো বেসিক্যালি এই সরলরেখা বরাবর যাবে, তাই তো? একটা চাকা ঘোরা মানে কি? তার পরিসীমাটাই আমরা অতিক্রম করছি। অর্থাৎ এ থেকে এই বি, সরি এক্স থেকে এই জেড, এই যে পজিশনটা, এই যে দূরত্বটা, এই দূরত্বটার কিছুই না, দূরত্বটা হলো এ থেকে বি যে অর্ধ পরিসীমা চাকাটার সেটার সমান। অর্থাৎ এবি অর্ধ পরিসীমা, এবি অর্ধ পরিসীমা, পরিসীমা পরিসীমা ইকুয়াল টু কিছুই না, ইকুয়াল টু হলো আমাদের এক্স জেড দূরত্ব। অর্থাৎ পরিসীমার ফর্মুলা কি? 2 পাই আর। তো অর্ধ পরিসীমার ফর্মুলা কি? Half into 2 into pi into r, অর্থাৎ হাফ পাই আর। পাই মানে কত? পাই মানে 22/7, আর আর মানে কত? আর মানে আমাদের চাকাটার ব্যাসার্ধ। ব্যাসার্ধ কত আমরা বলেছি? 28, 4, 88 মিটার। অর্থাৎ আমরা X Z equal to 88, Y Z equal to 56। আমাদের বার করতে হবে কত? আমাদের বার করতে হবে X Y distance. X Y equal to কি আমরা জানি? X Y square equal to আমাদের ওয়াই জেড এর স্কোয়ার প্লাস এক্স জেড এর স্কোয়ার এর আন্ডার রুট, অর্থাৎ ইকুয়াল টু 88, 88 প্লাস 56 এর স্কোয়ার। এটা ক্যালকুলেটর করবে, ক্যালকুলেটর করার পরে এর ভ্যালুটা আসবে 104.31 কত সেন্টিমিটার। আচ্ছা, এখানে মিটার হবে না, এখানেও সেন্টিমিটার হবে, ঠিক আছে, সেন্টিমিটার। ব্যাস, এটা হলো এতক্ষণ যতগুলো অঙ্ক করলাম তাদের মধ্যে বেস্ট অঙ্ক। ওকে।